গাঁজার ব্যবসায়ী অথবা হেরোইনের ব্যবসায়ীর সাথে একই কম্বলে শুয়েছিলাম, তখন আপনাদের মনে হয়নি যে সাবরিনা কেন তাদের সাথে শুয়ে আছে?
তার মানে সাবরিনা বদলে গেছে?
সাবরিনা তো কিছুটা বদলেছেই। যেদিন আপনারা আমাকে বিনা অপরাধে জেলে ঢুকিয়ে দিয়েছেন, সেদিনই সাবরিনা বদলে গেছে।
সাবরিনা আপুকে মাঝে মাঝে দেখা যায় কোরআন তেলাওয়াত করতে, এবং অনেকে আপনাকে এটা দেখে বলেছে ইসলাম নিয়ে কি আপনি মশকরা করেন?
এটা মস্করার কি হলো? আমার কাছে এটা মস্করা মনে হচ্ছে না।
একজন জনৈক ব্যক্তি আপনার সাথে ফটোশুট করতে গিয়ে আপনার আপত্তিকর স্থানে তিনি হাত দিয়েছেন বলে আমরা দেখেছি। একজন মেয়ে হিসেবে কিন্তু ব্যাড টাচ গুড টাচ এটা আমরা বুঝতে পারি। সারাদিন মানে দেখিয়ে বেড়াচ্ছ বা খোলামেলা পোশাকে দেখাচ্ছ, এখন কাঁধে হাত দিলেই তোমার অস্বস্তি লাগছে।
আপনি কি আমাকে কিছু দেখতে পাচ্ছেন যে খুব খোলামেলা মনে হচ্ছে কি?
আমি দেখতে চাইও না।
আপনি চান না, আপনার কাছে কি খোলামেলা মনে হচ্ছে?
না না। সাবরিনা একজন ডাক্তার, সাবরিনা একজন ব্র্যান্ড প্রমোটার, নির্দোষ আসামি, প্রতারিত প্রেমিকা, ভবিষ্যৎ লয়ার, ভবিষ্যৎ আশাবাদী নায়িকা এবং ভালো রাঁধুনি, ভালো গান করেন। সাবরিনা আর কি কি গুণ আছে যে